বক্সনগর বিধানসভার অন্তর্গত বক্সনগর নতুন মোটর স্ট্যান্ড প্রাঙ্গণে বিজেপি সরকারের উদ্যোগে সহায়ক মূল্যে ধান ক্রয় করার প্রক্রিয়ার শুভারম্ভ হয় শনিবার। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তাফাজ্জল হোসেন, বক্সনগর ব্লক চেয়ারম্যান সঞ্জয় সরকার, বক্সনগর ব্লকের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান সুভাষচন্দ্র সাহা, বক্সনগর পঞ্চায়েত সমিতির সদস্য নজরুল ইসলাম সহ অন্যান্যরা। অনুষ্ঠান সম্পর্কে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক কৃষকদের প্রতি সরকারের দায়বদ্ধতার কথা উল্লেখ করেন। একই সাথে আগামী দিনে সরকারের তরফে কৃষক এবং কৃষিকাজের উন্নয়নে কী কী পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে আলোচনা করেন। একই সাথে BJP double engine সরকারের সুফল কৃষক বন্ধুদের কাছে পৌঁছে দিতে তথা কৃষকদের আর্থসামাজিক উন্নয়নকে ত্বরান্বিত করার লক্ষ্যে রাজ্যে 31টি ধান ক্রয় কেন্দ্রে ধান ক্রয় কর্মসূচি চলছে বলে জানান তিনি।
আজকে শুধু বক্সনগরে নয়, সারা ভারতবর্ষে আমার যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সারা ভারতবর্ষে কৃষকদের প্রতি আমাদের প্রধানমন্ত্রী আলাদাভাবে নজর রেখেছেন। কৃষকদেরকে সবসময় সম্মানের মাধ্যমে দেখেছেন, কৃষকদের সুবিধা অসুবিধা সবসময়ই তিনি খেয়াল রেখেছেন। তার আজকে এই অঙ্গ হিসাবে ত্রিপুরা রাজ্যেও এফসিআইয়ের মাধ্যমে এই কৃষকদের কাছ থেকে আমরা ন্যায্য মূল্যে ধান খরিদ করছে ত্রিপুরা রাজ্যের সরকার, আমার ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজির নেতৃত্বে। তো আজকে তার অঙ্গ হিসাবে সারা ত্রিপুরা রাজ্যে যেমন ধান ক্রয় এফসিআইয়ের মাধ্যমে ধান ক্রয় চলছে, তার ত্রিপুরা রাজ্যে এই অঙ্গ হিসাবে আজকে বক্সনগরের ব্লকের আন্ডারেও 5 দিন ক্যাম্প, 5 দিন ব্যাপী আজকে ধান ক্রয় অনুষ্ঠান এখানে চলছে বক্সনগরের মোটর স্ট্যান্ডে। আজকেই প্রথম দিন। আজকে প্রথম দিনের মধ্যে বৃষ্টির মধ্যেও আমাদের এই এলাকার কৃষকরা আনন্দ উল্লাসের মধ্যেই, যারা এখানে কৃষক আছেন তারা সরকারের কাছে ধান বিক্রি করার জন্য সবাই ধান নিয়ে আসছেন। এখানে আজকের দিনে প্রায় 100 মেট্রিক টন ধান হবে। তাই এখানে আমাদের এখানে ধান ক্রয় সরকারের চলছে। এখানে আমরা উপস্থিত হয়েছি কৃষকদেরকে উৎসাহিত করার জন্য, আগামী দিনেও যাতে যারা কৃষকরা আছেন তারা সরকারের সহযোগিতা নিয়ে যাতে তারা কৃষিকাজ করে এবং তাদের উৎপাদিত ফসল যাতে সরকারের কাছে ন্যায্য মূল্যে বিক্রি করতে পারে।